প্রিয়, যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তুমি তাকেই বেছে নাও। না না, আমি রাগ অভিমান থেকে সব বলছি না, কারণ আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই। জোর করে কাউকে ভালো রাখা যায় না, তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে আমি পারি না। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে আটকে রাখি, কিন্তু বিশ্বাস করো আমি তা করব না, কারণ আমি চাই না তুমি আমার সাথে আরও খারাপ থাকো। আমি চাই যে তোমাকে ভালো রাখতে পারবে, ভালো বুঝতে পারবে, তুমি তার সাথেই থাকো। আমি তোমার খারাপ থাকার কারণ হতে চাই না, কারণ আমি বুঝি তুমি ভালো থাকতে চাও। তাই আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নেব। আমি চাই তুমি ভালো থাকো। প্রিয়, তোমার প্রতি আমার কোনো রাগ, অভিমান, বিতৃষ্ণা নেই। তুমি ভালো থাকো, সর্বশেষ তুমি ভালোই থাকো।